যা বিল আসছে এখন দেখছি আগের তুলনায় অনেকটাই বেশি আসছে।
স্মার্ট মিটার কোথায় চলবে? যেগুলো ধরুন যারা অনেক উন্নত দেশ, তাদের কাছে অ্যাভেলেবেল মানি আছে।
এখনো অবধি আমি ব্যাপারটা সম্বন্ধে জানি না কিছু।
এই পয়সা রিচার্জ করছি আর পয়সাগুলো সব কেটে যাচ্ছে। কোনোদিন ষাট টাকা কাটছে, কোনোদিন একশো টাকাও কাটছে।
আমার ডিজিটাল ডিজিটাল করে, ডিজিটাল কি সবাই হয়ে গেছে? চালু করে দিল ডিজিটাল ইন্ডিয়া, সব কিছু ডিজিটালই হয়ে গেল, আর লোকের লাখ লাখ টাকা অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছে।
আগে থেকে কিচ্ছু জানানো হয়নি, হঠাৎ এসে লাগিয়ে দিয়েছে।
কেন বসাবো, কি অ্যাডভান্টেজ সেটা তোমায় জানতে হবে, কি ডিসঅ্যাডভান্টেজ সেটাও জানতে হবে।
কোনো ইনফ্রাস্ট্রাকচারই নেই, এরা শুধু লোক দেখানো করছে যে হ্যাঁ আমি ডিজিটাল ইন্ডিয়া শুরু করে দিলাম।
রাজ্যের সর্বত্র একযোগে চলছে স্মার্ট মিটার বসানোর কাজ। সরকারের তরফ থেকে বলা হচ্ছে স্মার্ট মিটার সাধারণ মানুষের জনজীবনকে আরো উন্নতমুখী করে তুলবে, কিন্তু উল্টো সুর গাইছে আপামর জনতা। তারা বলছে অনেক ডিসঅ্যাডভান্টেজ রয়েছে এই স্মার্ট মিটারে। সাধারণ মানুষ ঠিক কি বলছে চলুন জেনে নেওয়া যাক। এখন তো বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসছে, সবার বাড়িতেই বসছে, তবে এখন সমস্যাও অনেক কিছু শোনা যাচ্ছে। তো আপনার বাড়িতে কি স্মার্ট মিটার বসেছে?
না, আমার বাড়িতে এখনো স্মার্ট বসেনি, আমার পুরোনো মিটারই চলছে এখন।
তো পুরোনো মিটার তো এক সময় তো চেঞ্জ হয়ে যাবে বলছে, শোনা যাচ্ছে। তো আপনি কি লাগাবেন স্মার্ট মিটার যদি যায়?
না, লাস্ট আমি যা পড়লাম বা শুনলাম যে এটা মানে কম্পালসারি নয়।
আচ্ছা,
যদি কম্পালসারি না হয় তাহলে আমি লাগাবো না। তার কারণ হচ্ছে দেখবেন ঠিক ওই কেবিলের বা রিচার্জের মতন, এখন ধরুন হঠাৎ করে শেষ হয়ে গেল, তোমার তো পুরো অন্ধকার হয়ে যাবে, কারেন্ট শেষ হয়ে যাবে, তখন আমি কী করে চলবো? তখন আমাকে রিচার্জ করতে হবে, তারপর গিয়ে হয়তো ওরা কারেন্ট দেবে। এবং আমাদের এখানে আমার যা মনে হয় যে সিস্টেমটা আপডেট করতে এবং মার্কেটে ইমপ্লিমেন্ট করতে অনেক সময় লাগবে, আর সে ব্যবস্থা আমাদের এখানে এখন চালু হয়নি I think, যার জন্য লোকের সমস্যা হচ্ছে। যখন এটা ঠিকঠাক মতো চালু হবে তখন হয়তো সমস্যাটা হবে না। আমার বক্তব্য ওখানেই যে ধরুন হঠাৎ করে যদি অফ হয়ে যায় বা আগে থেকে যদি জানালো তখন লোকে এ করলো, যেমন ধরুন অনেকে ধরুন বাজেট করে রাখে মিটারের বিলটাকে, তাই না? এবার দেখুন সবাই তো গরিব মানুষ বেশিরভাগ সংখ্যা আমাদের এখানে বেশি, তাই না? তারা একটা বাজেটে চলে। এবার হঠাৎ করে বিল বেশি এলো, তখন সে সামলাবে কী করে? তার কাছে হয়তো পকেটে টাকা নেই, সে রিচার্জ করতে পারলো না, তখন তার কিন্তু পুরো ঘরটাই অন্ধকার হয়ে গেল, তার খাওয়া দাওয়া জল সব বন্ধ। তো এইগুলো ভাবতে হবে। স্মার্ট মিটার কোথায় চলবে? যেগুলো ধরুন যারা অনেক উন্নত দেশ, তাদের কাছে অ্যাভেলেবেল মানি আছে, যে যখন তখন করতে পারে, যে চাইলে রিচার্জ করতে পারে। এরা অনেক লোক আছে রিচার্জ করতে জানেই না তারা, তখন সে কী করবে? সেটা তো ঘুরে বেড়াতে হবে। এখন অনেক লোক আছে যারা মোবাইল রিচার্জ করতে গেলে পাঁচজন পাঁচ জায়গায় ছুটে বেড়ায়, তারা তো সব বুঝবেই না সিস্টেমগুলো, তখন তারা কোথায় যাবে? তা আগে সমাজকে তৈরি করতে হবে, তারপর জিনিসটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। খালি স্মার্ট মিটার বসিয়ে দিলে হবে না।
অর্থাৎ আপনি বলতে চাইছেন আমরা এখনো সেই ততটাও স্মার্ট হইনি স্মার্ট মিটার বসানোর জন্য।
কোথায় হয়েছে? আমার ডিজিটাল ডিজিটাল করে, ডিজিটাল কি সবাই হয়ে গেছে? আর্ধেক লোক তো বুঝতেই পারছে না, কত শিক্ষিত লোকের টাকা চলে যাচ্ছে অ্যাকাউন্ট থেকে, তার মানে সে এখনো এডুকেটেড হয়নি, ডিজিটালি ব্যাপারটা বুঝতেই শেখেনি যে কোনটা প্লাস কোনটা মাইনাস। তো সেটা তো শিক্ষিত করতে হবে, তারপর না শুরু করতে হবে। চালু করে দিল ডিজিটাল ইন্ডিয়া, সব কিছু ডিজিটালি হয়ে গেল, আর লোকের লাখ লাখ টাকা অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছে। হচ্ছে তো প্রত্যেক দিন আমি দেখতে পাচ্ছি, একটু বেসাবধান হলেই টাকা বেরিয়ে যাচ্ছে। তাহলে সেই জায়গাটা কে আটকাবে? গরিব মানুষের টাকাটা যে বেরিয়ে যাচ্ছে সেই টাকা তো বন্ধ করতে হবে, দায়িত্বটা কার? সরকারের। তুমি শুরু করেছো, প্রোটেকশন কে দেবে?
অর্ধেক মানুষ তো বোঝেই না।
আচ্ছা, স্মার্ট মিটার বসেছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে বসেছে।
আগের থেকে কি বিল বেশি আসছে না কম আসছে? কতটা সুবিধা বা অসুবিধা মনে হচ্ছে?
যা বিল আসছে এখন দেখছি আগের তুলনায় অনেকটাই বেশি আসছে, কারণ আগে তো ইউনিট দেখতে পা- পেতাম, হ্যাঁ, এখন তো কিছুই বুঝতে পারছি না, খালি দেখি পয়সা রিচার্জ করছি আর পয়সাগুলো সব কেটে যাচ্ছে।
কিন্তু সরকারের তরফ থেকে তো বলছে এবার আরো বেশি সহজে ইউনিট বোঝা যাবে, দেখা যাবে, সহজে আপনি বাড়ি বসে ফোনে বসে দেখতে পারবেন কত বিদ্যুৎ খরচ করছেন করছেন না, তাও সুবিধা পাচ্ছেন না?
না, মোবাইল থেকে কিছুই দেখা যাচ্ছে না, মোবাইল থেকে শুধু কত টাকা কেটে যাচ্ছে এটাই দেখতে পাচ্ছি আমরা, আর কিছু দেখতে পাচ্ছি না। ঠিক আছে, কত ইউনিটে কত পয়সা সেটা দেখতে পাচ্ছি না। ইউনিট আগে যেমন পাঁচ টাকা ছ টাকা করে একটা ছিল নর্মাল মিটিং মোটামুটি, এখন সেটা কিছু দেখা যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে রেগুলারলি পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম করে কাটছে প্রতি ইউনিট, এরকম মনে হচ্ছে আর কি।
অর্থাৎ কত বিদ্যুৎ খরচ করছেন সেটা দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার যে টাকা কেটে যাচ্ছে সেই সময় আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টাকা দেখা যাচ্ছে কোনোদিন ষাট টাকা কাটছে, কোনোদিন একশো টাকাও কাটছে, এগুলো দেখতে পাচ্ছি।
স্মার্ট মিটার লাগিয়েছে বাড়িতে?
না, স্মার্ট মিটার লাগানো না।
স্মার্ট মিটারের নাম শোনেননি এখনো?
না, আমি শুনিনি।
সরকার তো ঘরে ঘরে ডিজিটাল মিটারের পরিবর্তে এবার স্মার্ট মিটার বসানো শুরু করবে।
সে করলে করবে, কিন্তু এখনো অবধি আমি ব্যাপারটা সম্বন্ধে জানি না কিছু।
এখনো ওয়াকিবহল নন আপনারা?
আমি এই ব্যাপারে আবার না।
স্মার্ট মিটার লাগিয়েছে বাড়িতে?
না না না।
স্মার্ট মিটারের নাম শোনেননি এখনো?
না, শুনেছি, বাট ওটা সম্বন্ধে এখনো পর্যন্ত আমার তেমন কিছু জানা নেই।
অর্থাৎ এখনো আইডিয়া নেই।
না না।
অথচ সরকার এদিকে বাড়িতে বাড়িতে কিন্তু স্মার্ট মিটার বসানোর কাজ শুরু করে দিয়েছে, অনেক জায়গায় লেগেও গিয়েছে স্মার্ট মিটার।
হ্যাঁ, এখন ব্যাপারটা কি বলুন তো, ব্যাপারটা একটা জিনিস যখন লাগাবে সরকার সরকারের দিক দিয়ে বলতে পারে, বাট সেটার জন্য অ্যাকচুয়ালি জিনিসটা কতটা এফেক্টিভ হবে সেটা যতক্ষণ না রিসার্চ বা যতক্ষণ না জানছি সে ব্যাপারে কিছু তো বলা যাবে না।
অর্থাৎ সাধারণ মানুষ এখনো ওয়াকিবহল নয় এই বিষয়ে।
হ্যাঁ অবশ্যই, কেন এটা মিটারটার মানে কিভাবে কাজ করে, এখন নর্মালি যে ডিজিটাল মিটারগুলো মানে নর্মালি যে অ্যানালগ মিটারগুলো ছিল সেগুলো তো একরকম কাজ করতো, এবার এইটাটা কীভাবে তার টেকনোলজি কী আছে বা সেটা কতটা এফেক্টিভ হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কিছু জানা নেই। বাস অ্যাকচুয়ালি গভর্নমেন্টের উচিত ছিল ব্যাপারটাকে নিয়ে ওয়াকেবল করা, মানুষের মধ্যে যে ট্রেডিশনাল যে মিটার ছিল বা ট্রেডিশনাল যে মিটারটা চলছিল সেইটার সঙ্গে এইটার ডিফারেন্স কী আছে, সেটার সঙ্গে এটা কীভাবে এটার বেনিফিট দেবে। একটা মানুষ কি যখন আপডেট হয় নিশ্চয়ই তার মধ্যে কিছু না কিছু তো বেনিফিট থাকবে বা কিছু না কিছু তার মধ্যে সুবিধা থাকবে, তো সেই জিনিসটা তো আহ, আমাদের কাছে কিছু জানা নেই। একটা smart meter smart meter smart meter smartphone, আপনি যদি আমি বলতে স্মার্ট একটা ফোন বা নর্মাল ফোনের মধ্যে ডিফারেন্স কী, সব লোকই বলে দিতে পারবে যে না এটার মধ্যে আমার ডিফারেন্স কী, তো মানুষের মধ্যে এটা ওয়াকেবল। তো স্মার্ট মিটারটা নর্মাল মিটারের মধ্যে কি ডিফারেন্স আছে বা সেটার মধ্যে কি আহ, করা যেতে পারে বা আহ, তার মধ্যে আ- কি বেনিফিট আছে বা কি জিনিসটা, সেটা তো মানুষের মধ্যে সেটাই ধারণার বেসিক ধারণাটাই তো নেই। তো লাগালে পরে আমরা কি বুঝবো? লাগাতে পারে সরকার হিসাবে, সরকার যদি চায় সেটা লাগাতে পারে, বাট টেকনোলজিক্যালি কিছু ডিফারেন্স সেটা আমাদের কাছে জানা নেই এখন।
বাড়িতে স্মার্ট মিটার বসেছে?
না, বসেনি এখনো, কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রামও দেখিনি। সিএসসির তরফ থেকেও আমার কাছে কোনো ইন্টিমেশন আসেনি যে বসবে, আমাদের পাড়াতেও আসেনি।
স্মার্ট মিটার নিয়ে তো অনেক অভিযোগ উঠছে, শুনছেন কি?
আমি কিছু কিছু দেখছি, পড়াশোনা তো করি এখনো।
এই বয়সেও।
স্মার্ট মিটার লাগাবেন যদি বাড়িতে লাগানো হয়?
দেখুন, যদি ইম্পালসিভ হয় তাহলে তো বসাতেই হবে, যদি মানে ফোর্সফুলি হয়। কিন্তু কেন বসাবো, কি অ্যাডভান্টেজ সেটা তো আমায় জানতে হবে, কি ডিসঅ্যাডভান্টেজ সেটাও জানতে হবে।
এখনো পর্যন্ত সরকার ওইভাবে কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেনি, জানেন না মানে স্মার্ট মিটার কি, ডিজিটাল মিটার থেকে কতটা আলাদা।
সিএসসির সিএমডি মাঝে মাঝে অনলাইনে আসেন, উনি কেন একটা এরকম অর্গানাইজ করছেন না সমস্ত ইয়েদের অনলাইনে ইনক্লুড করে যে there has to be a campaign, what are the advantages, why they want to install. আমি একটা প্রথম কথা পরিষ্কার বুঝতে পারছি, যেসব লোক মিটার রিড করে তারা যত রিটায়ার করছে নতুন লোক রিক্রুটেড হচ্ছে না।
সবাই অভিযোগ করছে যে স্মার্ট মিটারে নাকি ভুতুড়ে বিল আসছে, জানি না আপনারা শুনছেন কিনা।
আমি জানি না, আমি জানি না, আমি দেখেছি, এটা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই ভুতুড়ি বিল আসছে কিনা, কি করে হচ্ছে। এমনি মিটারেই ভুতুড়ি বিল আসছে, আমার আসেনি সেটা আলাদা কথা।
স্মার্ট মিটার বসেছে বাড়িতে?
না, বাড়িতে বসিনি।
স্মার্ট মিটার সম্পর্কে ওয়াকিবহাল?
হ্যাঁ, কাগজে পড়েছি, মানে এই, উম, পয়সাটা আমাদের আগে থেকে ভরে দিতে হবে, যতটা কনজামশন হবে তার উপর, তাই তো? এইটাই জানি।
অনেকেই তো অভিযোগ তুলছে, মানে অভিযোগের সংখ্যাটা অনেকটা বেশি স্মার্ট মিটারের এগেনস্টে।
হ্যাঁ, সেটা বলছে, কিন্তু এই যে যে মিটারগুলো রয়েছে সেগুলোতেও তো এরা যে রিডিং নিয়ে যাচ্ছে, আমরা তো ভেরিফাই করি না, সবই আন্ডারস্ট্যান্ডিংয়ের ওপর চলে, বিশ্বাসী। কেন এরাও দেখে নিচ্ছে, মিটার রিডিং নিচ্ছে, কি রিডিং নিচ্ছে আমরাও দেখছি না, আগের মাসে কত নিয়েছে, এ মাসে কত তুলছে। আগে না হাতে লিখতো, এখন তো সব কম্পিউটার বা ট্যাবে করছে। সুতরাং আমরা তো গিয়ে দেখি না, এতে কি সুবিধা হবে সেটা না হলে তো ঠিক বুঝতে পারবো না।
অর্থাৎ স্মার্ট মিটার এক্স্যাক্টলি কিভাবে কাজ করবে, কি অ্যাডভান্টেজ দেবে বা কি ডিসঅ্যাডভান্টেজ থাকবে সেটা সম্পর্কে এখনো আপনারা ওয়াকিবহাল নন,
আর কাগজেই পড়েছি, আমাদের কাছে ইলেকট্রিক সাপ্লাই থেকে কোনো এ আসেনি, নোটিশ আসেনি কিছু। তবে মাঝে ওদের তরফ থেকে তিন চারজন লোক এসে সব কি অব- দেখে গেছে,
অবজার্ভ করে গেছে,
অবজার্ভ করে গেছে। সেটা কি পারপাসে মিটার ঘর দেখতে কি আছে না আছে।
আচ্ছা, স্মার্ট মিটারে বলা হচ্ছে এবার থেকে ফোনেই আমরা দেখতে পাবো রিডিং কত উঠছে কত উঠছে না, ফোন থেকেই পেমেন্ট করে দিতে পারবো। তো আপনাদের মতো যারা বর্ষিয়ান প্রবীণরা রয়েছে, যারা প্রবীণ সিটিজেন রয়েছে, তার অনেকেই আছে যারা অতটা ট্যাক্স সেভি নয়। যেমন অনেকে আপনাদের মতন বয়সে অনেকে আছে যারা এখনো সেইভাবে স্মার্টফোন ইউজ করে না, তো তাদের ক্ষেত্রে তো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ।
না, আমার আমাদের অনেক আমাদের অনেক অসুবিধা, আমাদের অনেক অসুবিধে।
আপনি কি বলছেন এই বিষয়ে? স্মার্ট মিটার শুনেছেন, লাগিয়েছে বাড়িতে?
না, লাগাইনি।
আর স্মার্ট মিটার নিয়ে তো অনেক অভিযোগ উঠছে সাধারণ মানুষের তরফে, তো এই স্মার্ট মিটার যদি বাড়িতে লাগাতে যাই বা কি করবেন, লাগাবেন?
লাগাতে বাধ্য হব তো আমরা, কারণ আমি যদি না বলে সেটাকে শুনবে?
আমার কথা তো শুনবে না। এখন সবাইকে যদি বাড়িতে লাগায় আমাকেও লাগাবে, আর সবাই যদি অপোজ করে আমিও অপোজ করব।
স্মার্ট মিটার সম্পর্কে কোনো ওয়াকিবহাল যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এই নিয়ে কি আপনার কাছে কোনো কিছু তথ্য আছে?
না, সেরকম কিছু নেই। তবে এই আর কি, যেমন টিভির রিমো ইয়ে যেমন আগে থাকতে পয়সা দিয়ে পেমেন্ট করে রেখে দিলে যতদিন আমার আছে ততদিনই হবে, এও ঠিক শুনছি সেরকমই। যেদিন পয়সা শেষ হয়ে যাবে সেদিন মিটার দেন দেন পাওয়ার অফ হয়ে যাবে, এইটুকুই শুনেছি, এর এর বেশি কিছু জানি।
স্মার্ট মিটারে বলা হচ্ছে বাড়িতে বসে স্মার্টলি আপনার হ্যান্ড ফোন থেকে আপনি সহজে বিল পেমেন্ট করতে পারবেন। তো যারা বর্ষিয়ান রয়েছে আপনাদের মতো অনেকেই তো ট্যাক্সেভি নয়, তো সেক্ষেত্রে এই বিষয়টা কতটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে?
রাইট। হ্যাঁ হ্যাঁ। দেখুন, এখন তো আর খুব একটা ডিসঅ্যাডভান্টেজ নয় পেমেন্ট করা। পেমেন্ট করা এখন তো রিয়েলি খুব একটা ডিসঅ্যাডভান্টেজ নয়, কারণ এই যুগে সবাই স্মার্টফোন ইউজ করছে, সবাই সব কিছু জানে। তা সেইটা কোনো না। বাকি আদার্স ডিসঅ্যাডভান্টেজ কী আছে যে সেটা যতক্ষণ না ইউজ করবো ততক্ষণ তো বলতে পারবো না।
স্মার্ট মিটার সম্পর্কে সাধারণ মানুষের একগুচ্ছ অভিযোগ। কেউ কেউ বলছেন এই স্মার্ট মিটারে ভুতুড়ে বিল আসছে, আবার কেউ কেউ বলছে তারা স্মার্ট মিটার সম্পর্কে অবগতই নয়। এই সম্পূর্ণ পরিপ্রেক্ষিতকে সামনে রেখে নিঃসন্দেহে বলা যায় স্মার্ট মিটার সম্পর্কে সরকারের আরও বেশি ওয়াকিবহল হওয়া উচিত এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম কোথাও গিয়ে আরও বেশি করে জারি করা উচিত, যাতে সাধারণ মানুষ এই স্মার্ট মিটার সম্পর্কে বুঝতে পারে, স্মার্ট মিটারের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ সম্পর্কে যাতে অবগত হতে পারে। এই সমস্ত তথ্যই আজকে জানালাম এবং স্মার্ট মিটার সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে ঠিক কী কী বিভ্রান্তি চলছে তা তুলে ধরলাম দ্য ওয়ালে। সমস্ত যাবতীয় খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় রণদীপের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।